আসলে যারা এখানে ক্ষতিগ্রস্ত সবাই হয়েছে, ব্র্যান্ড প্রমোটাররাও ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ একটা ব্যবসায়ীকে যেরকম তার সব কিছু মেনটেন করতে হয়, সবার বিলস পে করতে হয়, তার সাথে যারা কাজ করে তাদেরকে দিতে হয়, একজন ব্র্যান্ড প্রমোটার আছে তাদেরকেও আসলে সবাইকে দিতে হয়, তাদেরও বিলস পে করতে হয়। অনেকেই আছে নিজের ঘর নিজে চালান, সংসার নিজে চালান, ব্যবসায়ীদের মতনই নারী উদ্যোক্তারাও অনেকেই আছেন। তো আসলে সাফারার আমরা সবাই, যারা আমরা প্রমোশনের কাজ করছি তারা আছি, যারা মিডিয়া কাজ করছে তারা আছে, আর বা দেখা যাচ্ছে যারা ব্যবসায়ী আছে তারা সবাই আসলে ক্ষতির সম্মুখীন একটা স্বল্প সময়ের জন্য আমরা সবাই হয়েছি, বাট আমাদের সবাইকে আসলে এগিয়ে আসতে হবে যাতে আমরা এটাকে উতরিয়ে যেতে পারি। এটা আমি যতই মুখে বলি না কেন, আমি এখন যে বলছি আমার গুজবাম্পস হচ্ছে, কারণ আমি আসলে জানি ও আমার পাশে ছিল যে কি অবস্থা থেকে গিয়েছে, কত উপর মহল থেকে কল এসেছে, কত সুন্দর ভাষায় থ্রেট এসেছে, কিন্তু সেগুলা যখন আমি প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার আসলে ওই সব, তারপরেও আমাকে বুঝিয়ে ও খুব এই জিনিসগুলো ও কি কাজ করে না করে এগুলো কখনো ও মিডিয়ায় বলে না। ও সবসময় মাস্ক পরে বের হয়, একটা টুপি পরে বের হয়, যাতে ওকে কেউ না চিনে, কারণ ও চায় সবার মধ্যে একজন হয়ে থাকতে। ওকে নিয়ে লাফালাফি হবে, ওকে নিয়ে নিউজ হবে, বা আপনারা যারা ওকে শাহবাগে দেখেছেন, অনেকে আছেন যারা ইন্টারভিউ নিতে চেয়েছেন, ও ইন্টারভিউ দেয়নি, কারণ ও এসবের বাইরে থাকতে চায়, ও সবার মধ্যে হয়ে একজন হয়ে থাকতে চায় সবার মধ্যে, কিন্তু আলাদা কেউ হতে চায় না। তো এই কারণে ওর জায়গা থেকে ও সবসময় করে। ও আগের বন্যা যখন হয়েছে ও ফিজিক্যালি গিয়েছে, ও ত্রাণ দিয়েছে, বাট এটা আসলে কেউ জানে না। আমি এখন বলছি কারণ এটা নিউজটা বের হয়ে গিয়েছে। এরকম আরো অনেক কিছু, সরি, এরকম অনেক কিছু আছে যেটা আমি এখন ডিসক্লোজ করবো না, because ও নিজে সেগুলো ডিসক্লোজ করেনি। এটা সিলেটের বন্যাটা ডিসক্লোজ হয়ে গিয়েছে বিধায় এটা নিয়ে বলছি। ও সবসময় নিজেকে এই জিনিসের বাইরে রাখতে চায় যে ওর কাজ নিয়ে কথা হোক, বাট কিন্তু এগুলা জিনিসপত্র ও সোসাইটিতে কি করছে, সোশ্যাল ওয়ার্ক কি করছে, এটা নিয়ে যাতে কথা না হোক, কারণ এটা মন থেকে করে, এটা দেখানো কোনো কিছু না, এটা মুখে বলা কোনো কিছু না। যেটা আমরা অনেকেই দেখি, একটা কাজ করার জন্য 50টা ছবি তোলা হয়, 50টা ভিডিও করা হয়, সেটার পুরো বিপরীতমুখীও। ও চায় না কেউ ওকে চিনুক, কেউ ওকে বুঝুক, কেউ ওকে জানুক, ও না চেনা অবস্থায় কাজ করে যেতে চায়। তো যেটা আসলে আমার একটা মানুষ হিসেবে কতটা ভালো লাগে এরকম একটা সঙ্গী পেলে, যে সেটা আসলে আমি, আপনারা হয়তো বা বুঝবেন বা চাই না কতখানি বুঝবেন, বাট খুব ভালো লাগে, খুবই খুবই ভালো লাগে। আমার দৃষ্টিকোণ থেকে শিল্পীদেরকে নিউট্রাল হওয়া উচিত, কিন্তু যখন দেশে এরকম একটা সিচুয়েশন থাকে, সত্যকে সত্য বলা, মিথ্যাকে মিথ্যা বলা, যেটা দেশের সিচুয়েশন না যেরকমই হোক না কেন, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তবে যেটা আমি বললাম, যখন আপনি এত মানুষের কাছে একটা পরিচিত মুখ থাকবেন, আপনাকে কিন্তু উপর মহলের মানুষও চিনবে। সেখান থেকে আপনাকে কি প্রেশার দেওয়া হচ্ছে, তারা কিসের সম্মুখীন হয়েছে, এটা কিন্তু আমরা কেউ জানি না। আমরা তাদেরকে নিয়ে কথা বলছি, তাদেরকে নিয়ে অনেক কিছু বলছি, হয়তোবা তাদের পিছনের স্টোরি আমরা জানি না, হয়তোবা তাদেরকে কিছু বলা হয়েছে, কারণ কিছু পক্ষ থাকলে সেটা বিপক্ষ থাকবে, বিপক্ষের পক্ষ থাকবে, এটাই নিয়ম। তো ব্যাক স্টোরিকে আমরা জানি না। তবে মুখের ভাষা, মুখের শব্দ চয়ন আমাদের নিজেদের হাতে, সেই শব্দ চয়নটা সঠিক ও সুষ্ঠু হওয়া উচিত ছিল, যেটা কিছু ক্ষেত্রে হয়নি, সেটা কিছু ক্ষেত্রে ব্যাঘাত ঘটেছে, সেটা হওয়াটা আসলে উচিত হয়নি আমার ভাষ্য মতে। আমি অসম্ভব গর্বিত, কারণ আমার হাজব্যান্ডকে আমি যাই বলি ও পৃথিবীতে আমাকে কিছুতে না বলে না, একটা জিনিস ব্যতীত, সেটা হচ্ছে যদি আমি ওকে বলি আমরা কি বিদেশে কখনো সেটেল হব, ও বলে না। আমি কখনোই, আমি যদি এখানে থালা বাসন মাজি কোনো রেস্টুরেন্টে, আমি তারপরও এখানে থাকবো, আমি কাজ করি না করি আমি এখানেই থাকবো, আমি আমার দেশ ছেড়ে কখনো যাব না। আপনারা যদি আগামী 20 বছর পরেও ওকে একই প্রশ্নটা করেন, ও একই বলবে। হয়তো বা আমার প্রেশার বা ফ্যামিলির প্রেশারে কিছু হয়তো বা ওকে করতে হতে পারে, যেটা আমিও আসলে চাই না। আমি এই কারণে বিদেশে পড়তেও যাইনি, কারণ আমার কাছে মনে হয় যেখানে আমার ঘাঁটি, যেখানে আমার সব নিজের ভাষা সবকিছু, সেটা ছেড়ে আসলে আমার পক্ষে যাওয়া সম্ভব না, আর ও তো আরোই না। আচ্ছা, ঝগড়াঝাটি যদি চিল্লাপাল্লা না হয় এটা তো স্বাভাবিক না। আমরা আমাদের বাবা মার সাথে চিল্লাপাল্লা করি, ভাই বোনদের সাথে করি, তো পার্টনারের সাথে হওয়া এটা খুবই স্বাভাবিক। কিন্তু সবকিছু লিমিটে হওয়া উচিত, সবকিছুই কন্ট্রোলে হওয়া উচিত, এবং একে অপরের সাথে থাকাটাই হচ্ছে সবচেয়ে জরুরি। আমি যখন কিছু করি, আমার he is my pillar of strength and I am his pillar of strength. তো আপনি যদি সহযোগিতা করেন, আপনি যদি কি কাজ করছে, কি মন চায় সেটাকে যদি আপনি প্রায়োরিটাইজ করেন, আপনার মন, আমি যদি প্রায়োরিটাইজ করি আমার হাজব্যান্ডেরটা, আমার হাজব্যান্ড যদি আমারটা প্রায়োরিটাইজ করে, তখন কিন্তু পরিবারে বাসার মধ্যে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, যেটা আপনার বাইরেও সেটা কিন্তু দেখা যায়। আপনি যদি বাসায় ফ্রাস্ট্রেটেড থাকেন, বাইরেও কিন্তু সেটা বের হয়ে আসবে, প্রকাশ হবে, কারণ কতক্ষণ আপনি অভিনয় করবেন। তো দুজন দুজনকে সাপোর্ট করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সত্য কথা বলাটা খুবই জরুরি। আর হচ্ছে কারো ভুল আমাকে ক্রিটিসাইজ সবসময় করে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডকে সবচেয়ে বেশি ক্রিটিসাইজ আমি করি, আমার থেকে বেশি কেউ করে না। নখ কেন বাঁকা, কোনো শর্ট ক্লোজ শট হলে হাত ধরছে, এটা আমার খেয়াল করি না, আমি দেখি ওর নখ ঠিক আছে নাকি। তো ক্রিটিসাইজেশনের মাধ্যমেই আসলে সবকিছু হয়। দুজনকে বেটার করে, কেউ ভুল করলে আরেকজন শিখাবে, আমি ভুল করলে আমার হাজব্যান্ড আমাকে শিখাবে, আমার হাজব্যান্ড ভুল করলে আমি শিখাবো। এটাই আসলে সংসার। দুর্নীতিমুক্ত, সুন্দর, লিভেবল বাংলাদেশ চাই। ইউনূস স্যারের উপর, ইউনূস সাহেবের উপর পুরাপুরি ভরসা আমাদের আছে। আমি অনেক আগে থেকে চেতাম উনি আমাদের দেশকে লিড করুক, এক প্রকার বলা যায় স্বপ্ন পূরণ। ইউনূস সাহেব আমাদের দেশকে লিড করছেন, স্যার এসেছেন, আমরা সুন্দর একটা বাংলাদেশ দেখতে পারবো। কারণ বড় ব্রড মাইন্ডেড কেউ যে সময় এখন একটা বড় পজিশন হোল্ড করে, আপনি ভালো কিছুই আশা করবেন। আর ওনার মতো মানুষের কাছ থেকে আপনি যদি কম ভালো আশা করেন, সেটা আসলে অনেক ভালো। তো খুবই আশাবাদী আমি দেশকে নিয়ে, খুবই আশাবাদী। Thank you. সালামু আলাইকুম।